এবং এটা হলো ডিটাচেবল, যারা laptop plus tab mode use করবেন, যারা কর্পোরেট জবগুলো করেন, বিভিন্ন জায়গায় ক্যারি করা লাগে এবং হলো যে বিভিন্ন অ্যাসাইনমেন্ট বা বিভিন্ন এলিট বুক বিজনেস ক্লাস সিরিজের ভিতরে সব চাইতে টপ সেলের তালিকায় কিন্তু এই এলিট বুক সিরিজের 840 G6টা আছে, কারণ এটা কিন্তু আপনার এই রেঞ্জের ভিতরে এই কনফিগারেশন, এই পারফরমেন্স অন্য কোনো মডেল বা অন্য কোনো ব্র্যান্ড আপনাকে অফার করতে পারবে না।
6 ই থাকে। বাট আজকে আর
মাত্র 11,999 টাকা একটা ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপটা দিয়ে আপনার সন্তান অনলাইন ক্লাস করতে পারবে, মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো শিখতে পারবে, নেট ব্রাউজিং এর যাবতীয় ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো কিন্তু করতে পারবে এই চমৎকার ল্যাপটপটা দিয়ে।
745 G6, এটা কিন্তু
Ryzen 5 Pro 3500U সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে এবং DDR4 16 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে এবং এটাতে কিন্তু আপনার রেডনের 2 GB dedicated graphics রয়েছে, শেয়ার গ্রাফিক্সটা কিন্তু 8 GB। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন।
টোটাল
প্ল্যানেট আইটির নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের স্টকে কিন্তু নতুন অনেকগুলো মডেল চলে এসেছে এবং একেবারে আজকে ভিডিওতে কিন্তু একেবারে লো রেঞ্জের ল্যাপটপগুলো দেখাবো এবং মিড রেঞ্জের অল্প কটা মডেল থাকবে। মাত্র 11,999 টাকা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন ডেলের বিজনেস ক্লাস সিরিজের 9 জেনারেশন ল্যাপটপ এবং Core i5 8 Gen বাংলাদেশের সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইস আজকে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। তাছাড়া আপডেট কিছু মডেল থাকবে আজকে কিন্তু ডেল, এইচপি এবং মাইক্রোসফট সারফেসের পপুলার কিছু মডেল দেখাবো, সাথে কিন্তু এসার ব্র্যান্ডও থাকবে। এবং আজকে যে মডেলগুলো দেখাবো এগুলো কোন ধরনের কাজের জন্য পারফেক্ট হবে এবং কারা পারচেজ করলে তাদের জন্য বেটার হবে বিস্তারিত আলোচনা করব মূল ভিডিওতে। তার আগে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমাদের চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন গুলো পৌঁছে যায় আপনার কাছে। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই বলে রাখি, অ্যাকচুয়ালি আমরা যে ল্যাপটপগুলো সেল করি প্রত্যেকটা ল্যাপটপই বিজনেস ক্লাস সিরিজের এবং এগুলো কিন্তু দেশে ইউজ না, দেশের বাইরে ফরেন ইউজ ল্যাপটপ। এগুলো বিভিন্ন কান্ট্রিতে আপনার হলো যে ইউজ হয়, ইউরোপ আমেরিকার বিভিন্ন কান্ট্রিতে ইউজ হয়। এবং এই ল্যাপটপগুলোর সাথে কিন্তু 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, 30 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 10 ডেজ মাইন্ড চেঞ্জ গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমরা শিওর করতেছি যে, মেক শিওর করতেছি যে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জার পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার পাবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি ফ্যাসিলিটিস থাকবেই। আমরা শুরুতে আমাদের শোরুম লোকেশনটা একটু বলে দিই। আমাদের শোরুমটা হলো ঢাকা মেট্রো 10 নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মা আমিনা প্লাজা, ঠিক ওই ভবনেরই থার্ড ফ্লোর, planet IT BD. এবং এই ল্যাপটপগুলো কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে এবং আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে দেবো, বাকিটা ওইখান দিয়ে প্রোডাক্ট বুঝে নিতে পারবেন। এবং ঢাকার ভিতরে কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিসটি অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বাড়াবো না, আজকে চলে যাব মূল ভিডিওতে। আচ্ছা, আমরা ফার্স্ট অফ অল যে ল্যাপটপটা দেখাবো একটু ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে ল্যাপটপ দিয়ে শুরু করি। হ্যাঁ, যারা মূলত ভিডিও এডিটিং এর কাজ করবেন, হ্যাঁ, ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, ভারী কাজ করতে চাচ্ছেন, প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন এবং বাজেটটা হলো যে লো বাজেট বাট পাওয়ারফুল একটা ডিভাইস চাচ্ছেন, তাদের জন্য চমৎকার একটা ল্যাপটপ দেখাবো। এটা কিন্তু 745 G6 Ryzen 5 Pro 3500 U সিরিজের প্রসেসর ইউজ করা হয়েছে এবং DDR4 16 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে এবং এটাতে কিন্তু আপনার রেডনের 2 GB dedicated graphics রয়েছে, শেয়ার গ্রাফিক্সটা কিন্তু 8 GB, total 10 GB graphics পাচ্ছেন। হ্যাঁ, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে টোটাল 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন এবং keyboard backlit, fingerprint sensor, dual clear, চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে। ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট 4 আওয়ার্স এর কাছাকাছি পাবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ল্যাপটপ আপনি হলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এবং সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। আচ্ছা, ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে মিড রেঞ্জের ভিতরে এর চাইতে বেটার, মানে এই রেঞ্জের ভিতরে এর চাইতে বেটার কনফিগারেশন আপনি কোথাও পাবেন না। তো বলবো যারা গ্রাফিক্সের কাজ করেন, ফ্রিল্যান্সার যারা আছেন, তারা কিন্তু ডেফিনেটলি এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট হবে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 29,999 টাকা। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 33,000 টাকা, আমরা কিন্তু 3,000 টাকা অলরেডি ডিসকাউন্ট করে দিয়েছি। মাত্র 29,999 টাকা হলে 16/256 রাইজেন 5 প্রো আপনার ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে টোটাল 10 জিবি গ্রাফিক্স আছে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। চমৎকার একটা ল্যাপটপ। এবং তারপরে দেখাবো, অনেক মা বাবা আছেন যে সন্তানদেরকে ফোন কিনে দেন। আজকে ফোনের চেয়েও কম দামে ল্যাপটপ দেখাবো। আপনি যদি এই যুগে একটা ফোন কিনতে চান, যে কোনো ব্র্যান্ডের ফোন কিনতে চান, 18-19 হাজার টাকার নিচে ভালো একটা ফোন পারচেস করতে পারবেন না। বাট আজকে মাত্র 11,999 টাকা একটা ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপটা দিয়ে আপনার সন্তান অনলাইন ক্লাস করতে পারবে, মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো শিখতে পারবে, নেট ব্রাউজিং এর যাবতীয় ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো কিন্তু করতে পারবে এই চমৎকার ল্যাপটপটা দিয়ে। এটা কিন্তু ডেল ল্যাটিটিউড বিজনেস ক্লাস সিরিজের 3190। এটা হলো পেন্টিয়াম 9 জেনারেশনের প্রসেসর রয়েছে এবং DDR4, 4 GB RAM রয়েছে, 128 GB M.2 SSD রয়েছে। তাছাড়া সকল feature and facilities available. 12 inch একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং গ্রাফিক্সটা রয়েছে কিন্তু শেয়ার গ্রাফিক্সটা রয়েছে 2 জিবি। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস হবে। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট 6 ঘন্টার কাছাকাছি পাবেন। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 11,999 টাকা। 11,999 টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, কোর i5 8 জেনারেশনের ল্যাপটপ খুঁজতেছেন, টাচ 360, যাতে বাজেটটা যাদের হলো যে লো, তাদের জন্য বেস্ট একটা ডিভাইস দেখাবো। এটা হলো একটু যদি মানে কন্ডিশনটা দেখাই দিই, HP ProBook business class সিরিজের 11E G4, Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, স্টোরেজ আপগ্রেডেবল, আপনি কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন। হ্যাঁ, শেয়ার গ্রাফিক্সটা রয়েছে 4 GB, battery ব্যাকআপটা অলমোস্ট 4 আওয়ার্স প্লাস পাবেন। এবং এটাতে কিন্তু দেখেন একটু বিল্ড কোয়ালিটিটা দেখাই, রাবার ফিনিশিং, হাত থেকে যদি পড়েও আপনার এভাবে যদি হাত থেকে পড়েও মানে কোনো সমস্যা নাই। বিল্ড কোয়ালিটিটা খুবই ভালো, টাচ 360, সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে। আপনি laptop plus tab mode use করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে। এই চমৎকার মডেলটা কোয়ান্টিটি পিস অ্যাভেলেবেল আছে। অনেক শিক্ষা প্রতিষ্ঠানের জন্য ল্যাপটপ প্রয়োজন, তারা এই মডেলটাও চুজ করতে পারেন, সকল ধরনের কাজ করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,999 টাকা। আমাদের প্রিভিয়াস প্রাইস যদি আপনি ভিজিট করেন, সেক্ষেত্রে দেখতে পারবেন যে আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল এটা 24,999 টাকা। আজকে ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 21,999 টাকা। Core i5 8 Gen 8 128, touch 360 এবং 4 জিবি গ্রাফিক্স সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, যারা G6 খুঁজতেছেন তাদের জন্য ধামাকা প্রাইজে একটা G6 দেখাই দিই। এটা হলো 840 G6, EliteBook business class সিরিজের ভিতরে সব চাইতে টপ সেলের তালিকায় কিন্তু এই এলিট বুক সিরিজের 840 G6টা আছে, কারণ এটা কিন্তু আপনার এই রেঞ্জের ভিতরে এই কনফিগারেশন, এই পারফরমেন্স অন্য কোনো মডেল বা অন্য কোনো ব্র্যান্ড আপনাকে অফার করতে পারবে না। আর এটার কনফিগারেশনটা হলো Core i5 8 জেনারেশনের প্রসেসর রয়েছে, DDR4 16 GB RAM রয়েছে, 256 GB SSD রয়েছে, কিবোর্ড ব্যাকলিট, ডুয়েল ক্লিয়ার চমৎকার ট্র্যাকপ্যাড রয়েছে এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও কিন্তু রয়েছে এবং 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট 4 আওয়ার্স এর কাছাকাছি পাবেন এবং শেয়ার গ্রাফিক্সটা রয়েছে 8 জিবি। সকল ধরনের কাজের জন্য আপনি Core i5 8 Gen G6টা আপনি যে কোনো শপ ভিজিট করবেন, এই 256 ভেরিয়েন্ট আপনি 29,500 বা 30,000-এর নিচে পাবেন না। বাট আমরা আজকে 16 256 ভেরিয়েন্টটা অফার প্রাইস দিব মাত্র 29,500 টাকা। 29,500 টাকায় 16 256 জিবি ভেরিয়েন্টটা দিয়ে দিব। তারপরে যে ল্যাপটপটা দেখাবো মাইক্রোসফট সারফেস। মাইক্রোসফট সারফেসটা সবচাইতে মানে হলো যা পাওয়ারফুল, মানে এটা ম্যাকের সাথে তুলনা করা হয় এবং এটা হলো ডিটাচেবল। যারা laptop plus tab mode use করবেন, যারা কর্পোরেট জবগুলো করেন, বিভিন্ন জায়গায় ক্যারি করা লাগে এবং হলো যে বিভিন্ন অ্যাসাইনমেন্ট বা বিভিন্ন থাকে শো আপ করা লাগে, তাদের জন্য কিন্তু এই মাইক্রোসফট সারফেস প্রো 4টা জোস হবে, মানে এই বাজেটের ভিতরে চমৎকার। এই যে দেখেন, laptop plus tab mode use করতে পারবেন। এই যে এখন ল্যাপটপ, আপনি চাইলে এটা রেখে ট্যাব ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা হলো কোর i5 6 জেনারেশনের প্রসেসর ইউজ করা হয়েছে, 8 জিবি র্যাম রয়েছে, 256 জিবি এসএসডি রয়েছে এবং ডিসপ্লেটা কিন্তু 12 ইঞ্চি, একটু যদি দেখাই দিই, এবং ডিসপ্লেটা কিন্তু 2K রেজুলেশনের। যারা হাই রেজুলেশনের ডিসপ্লে খুঁজতেছেন তারা কিন্তু মাইক্রোসফট সারফেস প্রো 4টা দেখতে পারেন। এবং এটাতে কিন্তু আপনার সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল রয়েছে, সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 29,999 টাকা। 29,999 টাকা হলে মাইক্রোসফট সারফেস প্রো 4টা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। তারপরে যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, যারা মাইক্রোসফট সারফেসের একটু ভালো কনফিগারেশন দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন যাতে ব্যাটারি ব্যাকআপটা অলমোস্ট 6-7 ঘন্টা থাকে, তাদের জন্য মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2টা বেস্ট হবে। এটা হলো কোর i7 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 512 GB M.2 NVMe Gen 3 SSD থাকবে। কিবোর্ড ব্যাকলিট চমৎকার, তারপর ডিসপ্লেটা 13.5 ইঞ্চি 2K রেজলিউশনের টাচ ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিসটা অ্যাভেলেবেল রয়েছে। সকল ফিচার অ্যান্ড ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে। মাত্র 48,999 টাকা হলে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে দেখাবো যারা এসআর ব্র্যান্ডের একটা ল্যাপটপ দেখাবো। তারপরে এটা হলো এসআর ট্রাভেল ম্যাট। এসআর ব্র্যান্ডের ভিতরে সবচাইতে পপুলার সিরিজ হলো ট্রাভেল ম্যাটটা। হ্যাঁ, এটা একটু যদি কন্ডিশনটা দেখাই দিই, চমৎকার কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো পেন্টিয়াম 10 জেনারেশনের ল্যাপটপ। 10 জেনারেশনের ল্যাপটপ এই বাজেটে আপনি কোথাও পাবেন না। অনেকে ডেল 3199 জেনারেশনের ল্যাপটপটা অনেকে 10 জেন 11 জেন বলে সেল করে। আমি সবাইকেই বলবো, যারা সম্মানিত ভিউয়ার্স আছেন বা যারা ল্যাপটপ পারচেজ করতে চাচ্ছেন, আপনারা প্রত্যেকটা ল্যাপটপ পারচেজ করার আগে অবশ্যই মডেল লিখে গুগলে সার্চ দিবেন। ডেল যদি ডেলের কিনেন বা যদি এইচপি কিনেন, এদের ওয়েবসাইটে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। আপনারা কেনার আগে অবশ্যই এই মডেলটা সম্পর্কে জেনে শুনে দেন পারচেজ করবেন, কারণ অনেকে ডেল 3190টাকেই 10 জেন 11 জেন বলে সেল করতেছে। কাস্টমার অনেকেই হয়তোবা বুঝেন না, যেহেতু পেন্টিয়াম সিরিজটা অনেকেই পারচেজ করতেছেন। তো আমরা এখন যে ল্যাপটপটা দেখাবো এটা এসআর এর 10 জেনারেশনের একটা ল্যাপটপ, হ্যাঁ, টাচ 360, এবং এটার লুকটা যদি একটু দেখাই দিই, চমৎকার চমৎকার লুক। এবং এটার সাথে হলো আপনার পেন্টিয়াম 10 জেনারেশনের প্রসেসর থাকবে এবং 4 জিবি র্যাম থাকবে DDR4 এর 2400 মেগাহার্টজ এবং সাথে কিন্তু 256 জিবি এসএসডি থাকবে। এবং যদি একটু লুকটা দেখাই, একেবারেই কিন্তু চমৎকার একটা লুকের হলো যাই। আর এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র 16,999 টাকায়। 10 জেনারেশনের ল্যাপটপ 16,999 টাকায় এই বাজারে আপনি কোথা থেকে পারচেস করতে পারবেন না। এবং তারপরে যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো, জেডবুক ওয়ার্ক স্টেশন সিরিজের। অনেকে ল্যাপটপ খুঁজতেছেন যে ভাই আমি ল্যাপটপটা লং টাইম ইউজ করব, আমার এমনও দেখা গেছে একটা না এক সপ্তাহ ওপেন থাকবে, তাদের জন্য এইচপি জেডবুক ওয়ার্ক স্টেশন সিরিজটা বেস্ট হবে। এটা হলো কোর i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4, 8 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ডিসপ্লেটা 14 ইঞ্চি আইপিএস প্যানেলের ফুল এইচডি ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং এটা কিন্তু ম্যাট টাচ ডিসপ্লে, আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,999 টাকা। 32,999 টাকা হলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তারপরে যে ল্যাপটপটা দেখাবো, এইচপি এলিট বুক সিরিজের ভিতরে আপডেট সিরিজের একটা ল্যাপটপ 840 G8, Core i5 11th জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4, 16 GB RAM থাকবে এবং 512 জিবি এসএসডি থাকবে, keyboard backlight, fingerprint sensor, dual clear চমৎকার ট্র্যাকপ্যাড, ডিসপ্লে আপার লেভেলে কিন্তু প্রাইমারি ক্যামেরা সহ ফেস লক ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। সকল ধরনের কাজের জন্য বেস্ট একটা সলিউশন হবে, আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 44,999 টাকা। 44,999 টাকা এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। বর্তমানে এই বাজেটের ভিতরে বেস্ট একটা ল্যাপটপ, এটা অনেকে 10 জেন, 11 জেন এবং 12 জেনারেশন বলে সেল করে। অ্যাকচুয়ালি এটা রিয়েল ইনফরমেশন যেটা আপনারা মডেলটা লিখে ডেলের ওয়েবসাইটে গেলে সার্চ দিলেই আপনারা জানতে পারবেন। আচ্ছা, একটু বলে দিই, এটা হলো 3190, পেন্টিয়ামের 9 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4, 8 GB RAM থাকবে, 2400 মেগাহার্টজের, 128 জিবি এসএসডি থাকবে। আপনি এসএসডিটা আপডেট করতে পারবেন, হ্যাঁ, touch 360 degree convertible, laptop plus tab mode use করতে পারবেন। সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা সলিউশন হবে। এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 15,500 টাকায়। 15,500 টাকা হলে এই চমৎকার ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং তাছাড়া কিন্তু আমাদের কাছে ডেল, এইচপি, লেনোভো, মাইক্রোসফট সারফেস এবং ম্যাকবুকের বিজনেস ক্লাস সিরিজের সকল ধরনের ল্যাপটপগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে। আশা করি প্ল্যানেট IT visit করলে আপনি মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।